তাদের মধ্যে অনেককেই দেখতে পাচ্ছি না। অলরেডি এই মাইকটা হাঙ্গামা শুরু করেছে, এটার ব্যাটারি নেই। যে মাইক হাঙ্গামা করবে না এরকম একটা মাইক কাইন্ডলি পাঠাবেন? হ্যাঁ ঠিক আছে, এটা একটু কম হাঙ্গামা করছে, thank you. কৃষ্ণেন্দুদা, আবারও তোমার কাছে আমাকে যেতেই হবে। এখন আবার রিডিসকাস করছেন ফিল্মটা শুট করতে গিয়ে কি কি হয়েছে, তাই তো? আচ্ছা সাবিদা, এবার তোমার থেকে কিছু শুনতে চাই।
ছোট করে বলি তাহলে দুই বাংলার গল্প, একটা নর্থ ক্যালকাটা যারা একেবারেই সাবেকি বাঙালি, বাড়িতে গ্রামাফোন শোনে, দুপুরবেলা চাটনি পোস্ত, রাতের বেলা মিষ্টি, এই নিয়েই বাঁচে। এবং একদম সাউথ ক্যালকাটার একটা ওপার বাংলার ফ্যামিলি, যারা কথায় কথায় ঝাল খায়, যাদের পছন্দ অপছন্দ সবকিছুই একেবারেই গোঁড়া ওপার বাংলার, এরকম দুটো চরিত্র, দুটো পরিবারের দুটো ছেলে মেয়ে একে অন্যের প্রেমে পড়ে। এর বাঙাল বাড়ির সাথে ঘটি বাড়ি, ঘটি বাড়ি বাড়ি বাঙাল বাড়ি, এবং প্রচণ্ড হাঙ্গামা হয়, প্রেমের মধ্যে হাঙ্গামা হয়, ছাড়াছাড়ি হয় হাঙ্গামা করেই, এবং আলটিমেটলি ক্লাইম্যাক্সে একটা বিরাট হাঙ্গামা হবে, ঘটবে। তো এইটাই হচ্ছে বেসিক গল্প এবং অনেক বছরের প্রতীক্ষা। হ্যাঁ, আসছে।
বেস্ট। মানে খরাজদা, রনিদা, লাবুদি, তারপর আরো অনেকে যারা আছে, বনি, কৌশানি, সবাই আমরা খুব এনজয় করেছি। আর সত্যি যেটা আমার ওর কথা খুব ভালো লাগলো, ইমনের কথা আমার খুব ভালো লাগলো যে আমরা তো সারাক্ষণই একটা টেনশন চলে জীবনে, অনেক রকম চিন্তা ভাবনা এসব নিয়ে জীবন কাটাই আমরা, কিন্তু মাঝে মাঝে নিজেদেরকে রিফ্রেশ করতে ইচ্ছা করে। তো এই ছবিটা সেই রিফ্রেশমেন্ট। হলে গিয়ে দেখলেই মানুষ বুঝতে পারবে যে কি মজা হতে পারে একটা ছবিতে। আর বিশ্বনাথ দার এখানে একটা দারুণ ক্যারেক্টার আছে, তুলিকা দিও দারুণ, মানে এত বাঙাল ভাষায় কথা বলতে হয়েছে, তাতেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিল। বনি আমার ভাই হয়েছে এই ছবিতে, মানে আমাদের খুব ভালো লাগছে। আর বলে না, প্রত্যেকটা জিনিস সঠিক সময় সঠিক জিনিসটাই হয় আর কি। তো ঈদ এত মানে একটা পবিত্র দিনে আমাদের ছবি রিলিজ হচ্ছে hangamadotcom। আর সেদিন নিজেদেরকে রিফ্রেশ করার জন্য আমার মনে হয় এরকম একটা রমকম ছবি হলে গিয়ে দেখা উচিত দর্শকদের।
বাঙাল ঘটির লড়াই তো মানে আমরা এখানে দেখলাম শুরু হয়েই গেছে, এখানে শুটিং এর সময় কতটা মজা চলে যায়,
অ্যাকচুয়ালি অনেকে বাঙাল, অনেকে ঘটি, তো এই না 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 ঘটিদের এটা ভালো, বাঙালদের ওটা ভালো, এইসব চলেছে আমাদের ছবিতে। মানে অফ the ক্যামেরাও বলছি, সেই জন্য আরো বেশি মজাটা আরো বেশি হয়েছে।
কতটা কতটা কেমিস্ট্রি জমে উঠলো, মানে এখানে অনেকটা বড় টিমের সাথে কাজ হয়েছে, কিরকম কি কেমিস্ট্রি জমে উঠলো সকলের সাথে?
হ্যাঁ, দারুণ, আমাদের টিমটাই এত মজার ছিল, সবাই মানে যে যার জায়গায় এনজয় করেছি আমরা। আর আউটডোর ছিল 10 দিন, তো সেই বুঝতেই পারছো ওরকম একটা নর্থ বেঙ্গলে কালিম্পংয়ের মতো জায়গায় যেখানে এত সিনিক বিউটি, এত সুন্দর, তো সব মিলিয়ে ওভারঅল আমরা খুব এনজয় করেছি।
শ্রাবন্তীদির কোনটা পছন্দ, ইস্ট বেঙ্গল না মোহনবাগান, ওদিকে ইলিশ চিংড়ি যদি চুজ করতে হয়?
আমি বাঙাল তো আমি ইলিশটা একটু বেশি ভালোবাসি, এটা ফ্যাক্ট। আর ইস্ট বেঙ্গল মোহনবাগান এটা আমি বলতে পারি, আমি ফুটবল আমাদের বাংলায় যেটা আছে, আমি বাঙালি, মানে আমার দুটোই ভালো লাগে। ওরকম কোনো আলাদা করে ইস্ট বেঙ্গলকে পছন্দ করতে হবে বা মোহনবাগানকে, আমার ফুটবলটাই বেশ মজার লাগে।
এবং খুব মিষ্টি একটা গান রয়েছে বেবি কিউটি পাই, সেখানে কতটা অ্যাপ্রোপ্রিয়েট লাগে নিজেকে?
সেটা তোমরা বলবে, আমি বলতে আমার লজ্জা লাগে না, বাট মজা করেছি। হ্যাঁ, অনেকদিন পর একটা স্টেপগুলো এত মজার ছিল, আর প্রপার আমাদের কোরিওগ্রাফার, মানে প্রপার কোরিওগ্রাফি দিয়ে শুট করা হয়েছে, খুব এনজয় করেছি।
সবশেষে দর্শকদের কি বলবে যে রিলিজ হতে চলেছে?
পবিত্র ঈদে আমাদের ছবি রিলিজ হচ্ছে hangamadotcom। অনেক দিন বছর, অনেক বছর, মানে 2 বছর আগে আমরা শুট করেছি এই ছবিটার। আমরা নিজেরাও অপেক্ষায় ছিলাম যে কবে রিলিজ হবে, তো এতদিন পর রিলিজ হচ্ছে, তো অবশ্যই নিজেদেরকে রিফ্রেশ করার জন্য হলে গিয়ে hangamadotcom দেখতে হবে।
মানে আমাদের I think we have shot 2 years back, 2 বছর আগে।
হ্যাঁ, I mean দেখো, জরুরি না যে সব ফিল্ম will be like, মানে ধরো ফর এক্সাম্পল বহুরূপী বললাম যে সব ফিল্ম যে তাই হবে তা তো জরুরি নয়। সো সেই ক্ষেত্রে প্রত্যেকটা ছবি, যে ছবিটা মার্কেটে তার জায়গা করতে পারে বা যেটা বক্স অফিসে করতে পারে না, সব ক্ষেত্রেই কিন্তু যারা কাজ করে ছবিটার মধ্যে তাদের কিন্তু সেটা সন্তানের মতনই। সো এটাও আমাদের একটা সন্তান যেটা আমরা অনেক বছর ধরে অপেক্ষা করেছি, অ্যাকচুয়ালি 2 বছরের ওপর I think we have waited যে এই সন্তানটাকে আমরা আমাদের দর্শকের হাতে তুলে দেবো, তারা তারপর বড় করবে সেটাকে ভালোবাসা দিয়ে। বাট ফাইনালি হলো, আজকেই সেই দিন অ্যান্ড ঈদে রিলিজ করতে চলেছে hangamadotcom। And actually নামটার সাথে ছবিটার যে গল্পটা আর যে সিকোয়েন্সগুলো রয়েছে ছবির মধ্যে, সেটা পুরোপুরি প্রত্যেকভাবে মানে 100% জাস্টিস করে। এটা তোমরা ছবিটা দেখলে বুঝতে পারবে।
আর অনেকদিন পর কমেডি মুভি করছো তোমরা দুজনে আবার একসাথে।
Full on comedy, full on comedy অনেকদিন পর। অ্যান্ড আমরা I think last comedy movie অনেকদিন আগে করেছিলাম, মানে ওই ডালবাটি চুরমা আমাদের লাস্ট রিলিজ ছিল বোধহয় কমেডি। সো ওর পর আবার again back with comedy. So আমরা শুট করেছি অনেকদিন আগে, সো এক্স্যাক্ট কি কি করেছিলাম হয়তো মনে নেই, বাট হ্যাঁ গ্লিমসেস এখন দেখার পর অনেক মনে পড়ছে পরপর যে। বাট আমরা যখন একসাথে শুট করি সো it's always fun, মনে হয় না যে মানে একদম মানে আলাদা নতুন কারোর সাথে শুট করছি। And Srabanti, Om, everyone is a friend, so খুব ভালোভাবে আমরা শুট করেছি।
And me?
আমরা দুজন তো বললাম, আমরা তো মনেই হয় না যে বাড়ির বাইরে শুট করছি, মানে বাড়িতেই শুট করছি। সো সেখানে ওরাও যখন থাকে ওরাও they are very friendly, they are good friends. So সেখানে খুব ভালোভাবে শুট করছি। অ্যান্ড বাকি এভরিওয়ান যারা যারা শুট করেছে আমাদের সাথে সবাই খুব কোঅপারেটিভ ছিল, সবাই খুব এনজয় করেছি আমরা। And super shoot, and I think তোমরা এনজয় করবে এবার সিনেমা হলে গিয়ে।
আমাদের যেটা বলার যে বাঙালি ইমোশন, বাঙালি বা সেটার উপর তুলে ধরা এবং যেটা অশান্তি দুই বাড়িতে যেটা যে বিয়ে নিয়ে বাঙালদের বিয়ে না দুটো নিয়ে কতটা মজা ছিল?
হ্যাঁ, হ্যাঁ, I think সব থেকে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে দুজনের খাবারের মধ্যে, যেটা বিয়েতে যে কি রান্না হবে। এরা বলে ইলিশ করো, এরা বলে চিংড়ি করো, চিংড়ি নাকি মাছ না।
অ্যান্ড ইনফ্যাক্ট যখন পাত্র পাত্রী দেখতে আসে বাড়িতে, তখনও ধরো ফর এক্সাম্পল আমার বাড়ির লোক যেটা প্রিপেয়ার করেছে সেটা এই বাড়ির লোক জীবনে ভাবতেই পারে না, দুঃস্বপ্নেও যে এটা খেতে হবে।
হ্যাঁ, মানে তাদের পছন্দের খাবার না, ঝাল নেই খাবারে, এই নেই, মানে যেগুলো হয়, যেগুলো আমাদের রেগুলার লাইফে যারা এরকম ঘটি বাঙালির ঝামেলা চলতো, এখন অনেক কনজারভেটিভনেস বেরিয়ে গেছে, তো আগে যেগুলো ছিল, বাট সেগুলো খুবই রিলেটেবল টপিকস অ্যান্ড খুবই মানে কি বলবো, খুবই জানি যে আমরা এইগুলো ছোট ছোট জিনিস যেটা বলি যে চিংড়ি আবার মাছ হয়, ও মিক্সড, হ্যাঁ মাঝামাঝি, আমিও তাই, বাট বাবার দিক থেকে বাঙাল ছিল বাঙালিয়া।
হ্যাঁ, আমি না বাঙাল না ঘটি, আমার কোনো অশান্তি না, আমি কম্বিনেশন।
আর কৌশানী কি মোহনবাগান সাপোর্ট?
ও ফুটবল জানে না, ছেড়ে দাও।
আমি না জানি না, বনি
আচ্ছা হ্যাঁ, ও মোহনবাগান, মোহনবাগান।
তো তোমাদের ইলিশ না চিংড়ি কার?
যে যখন যেতে আমি তাকে সাপোর্ট।
বাহ বাহ বাহ। হ্যাঁ, তুমি কার সাপোর্টার এখন বলো?
দুজনের মধ্যে ইলিশ না চিংড়ি কোনটা?
এখন আমি KKR, KKR, yes.
ও আচ্ছা, এখন কি কি আর IPL start হচ্ছে।
আর ইলিশ চিংড়ির মধ্যে কে কোনটা প্রেফার করে?
চিংড়ি ইলিশ না বড্ড কষ্টকর, মানে পরিশ্রম লাগে খেতে অ্যাকচুয়ালি, কাটা তো
আমিও চিংড়ি অ্যাকচুয়ালি, আমি বাঙাল হয়েও চিংড়ি, মানে হ্যাঁ, চিংড়িটা ফেভারিট।
তার শুটিং চলাকালীন কে কাকে বেশি লেট করছে?
এইটা আমারই কাজ, এটা কিছু করার নেই, হ্যাঁ, এটা আমি সারাক্ষণ করে থাকি। তুমি লেগ পুলে নেই, তুমি গসিপে আছো।
না। আমি লেগপুল, আমি হচ্ছে আরো বেশি ফান অন্যান্য দিক থেকে, লেগপুল ফেকপুল চলে না আমার ঠিক। ও করে। আর আমার মনে হয় কোথাও না কোথাও এই ছবিতে আমরা চারজন মেনলি ছিলাম, অ্যান্ড চারজনের মধ্যে কোথাও না কোথাও আমাদের মহিলা ইয়ে ভারিত্বটা বেশি পড়ে গিয়ে এরা সাইড লাইন হয়ে গেছিল। তো আমরা দুজনে একে অপরের সাথে, আমি বলতে পারো যে আমার আর গিন্টুর কেমন ইকুয়েশন সেটা বলতে পারো। I think that is out of the world.
যেহেতু অন স্ক্রিনও তোমরা কাপল, অফ স্ক্রিনও কাপল, সেই জন্য কতটা কমফোর্টনেস কাজ করে তোমাদের কাজ করতে?
অনেকটাই, অনেকটাই মানে অনেকটা ইজি হয়ে যায়, মানে এক্সট্রা কিছু বোঝাতে হয় না। কোনো কি বলবো, মানে কোনো সিন যেখানে আমাদের রোম্যান্সটাকে হয়তো আলাদা করে কথা বলে ফুটিয়ে তুলতে হয়, যেগুলো অন্য কোনো কো অ্যাক্টর থাকলে সেগুলো আমাদের লাগে না, এমনি you get to C. এই যে ধরো গানে যেটা দেখলে, গানে যদি আমাদেরকে মানে কোরিওগ্রাফার এসে বলে শোনো না একটু এই গানটাতে একটু রোম্যান্সের একটু কয়েকটা ইয়ে করে, আমরা করে নিচ্ছি, ছেড়ে দাও, কোনো ব্যাপার না, তো নিজেরাই কোরিওগ্রাফ করে নিচ্ছি। So it's like that.
Also I think মানে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি যদি বনিকে পাই অ্যাজ আ কো অ্যাক্টর, তাহলে আমার মানে অনেক কিছু চাইতে সুবিধে হয়। মানে আমার যদি কিছু বলার থাকে আমি ওকে বলি গিয়ে যে এইটা না আমার লাগবে, ওকে ঠিক আছে আমি দেখছি। সো বাকিটা I know he'll take care of it. So এগুলো অবভিয়াসলি is advantage.
মানে আমি অ্যাক্টর কাম ম্যানেজার, বুঝতে পেরেছি, ঠিক আছে।
আর ঈদে মুক্তি পাচ্ছে, কি বলবো দর্শক?
দেখো, যেটা মানে আমরা সবাই বলি যে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জীবনে এত স্ট্রেস আর ডিপ্রেশনের শিকার আমরা ঘটনা ইয়ের জন্য, বাট আমার মনে হয় কোথাও না কোথাও আমরা তো মন খুলে হাসিটা ভুলে গেছি। তো সেই জায়গায় অনেক বছর পর, মানে একটা যুগ গেছে এরকম যেখানে ব্যাক টু ব্যাক এরকম ধরনের ছবি হয়েছে যে মানুষ হেসেছে আর বেরিয়ে এসে বলেছে পয়সা ওয়াসুল এন্টারটেনার ছবি দেখে বেরোলাম বস। I think অনেক বছর পর hangamadotcom এর হাত ধরে আবার যদি মানুষ বিশ্বাস রেখে আমাদের কথার ওপর বা ছবিটার ট্রেলারের ওপর বিশ্বাস রেখে যদি যায় হলে, একটা সুযোগ দেয় ছবিটাকে, I think সবাই ডিসঅ্যাপয়েন্ট হবে না, সবাই খুশি আর আনন্দের সাথেই বেরোবে I think. So.
একদমই ঈদে রিলিজ করছে, তোমরা যাও, এন্টারটেইন হও, একটু হাসো, মজা করো, কি হবে সিরিয়াস থেকে। Thank you.
Thank you so much.
এই জমালয় জীবন্ত ভানু আর এই ছবিটা প্যারালালি শ্যুট করা এবং দুটো একসাথেই পোস্ট চলেছে, তো স্বাভাবিকভাবে খুব এক্সাইটেড ছিলাম যে দুটো ছবি কিভাবে কি রিলিজ হবে না হবে। তো এবার যেহেতু প্রথম ছবিটা যেটা যেহেতু ভানু আগে বেরিয়েছিল এবং একটা হিউজ সাকসেস পেয়েছে, প্রচুর মানুষ ভালো বলেছে, হল ভরে লোক এসছে, তো ফলে কোথাও না কোথাও ওই একটা কনফিডেন্স তৈরি হয়েছে যে মানুষ আমার মজা, আমার কমেডি দেখতে ভালোবাসতে শুরু করেছে এবং আশা করি তারা এই ছবিতেও আসবেন। এবং যেহেতু ঘটি বাঙাল নিয়ে ছবি, এবং প্রত্যেকটা মানুষের এখানকার যারা বাঙালি হয় তা সে বাঙাল নয়তো ঘটি, মানে এমন নয় যে মাঝামাঝি কেউ থাকবে, তো যে কোনো একটা চরিত্রের সাথে সবাই রিলেট করতে পারবে নিজেদের এবং এ ওকে খারাপ কথা বলবে, ও তাকে খারাপ কথা বলবে, কিন্তু সবই হবে খুব মজার ছলে, খুব হাঙ্গামা ঘটিয়ে, এবং আশা করি সবার প্রচন্ড ভালো লাগে।
এবং ঘটি বাঙালির লড়াই তো দেখতেই পাচ্ছি, মানে এখানেও শুরু হয়ে গেছে। শুটিং করে কতটা চলেছে?
মারাত্মক, মানে ছোট ছোট অনেক ঘটনা রয়েছে। এই যে গাড়ির গানটাতে যে গাড়িটা ইউজ হয়েছে সেই জিপটার ব্রেক খারাপ হয়ে গিয়েছিল, সেখান থেকে ঢালে গড়গড় করে নামছে আমার দুটো হিরো দুটো হিরোইন ওই গাড়িতে। আমি তো মানে টেনশনে পড়ে গেছি যে ছবিরও অনেকটা কিছু বাকি রয়েছে, অনেকগুলো শুটিং, সবাই মিলে এখন ভাবলে মজা লাগে, কিন্তু যখন গোটা মানে প্রোডাকশানে সবাই দৌড়চ্ছিল ওই গাড়িটাকে টেনে ধরে রাখার জন্য, তখন হাঙ্গামা ঘটেছিল।
ইলিশ চিংড়ি কোনটা পছন্দ?
আমি তো এপার বাংলা একেবারে চিংড়ি, কিন্তু ইলিশটা বেশি প্রেফার করি।
আর অন্যদিকে ইস্ট বেঙ্গল মোহনবাগান একটা লড়াই।
মোহনবাগান, আমি মিষ্টি, মোহনবাগান, পোস্ত, শুধু মাছের বেলায় একটু ইলিশটা বেশি প্রেফার করি।
ছবির কাজটা কিন্তু অনেকটাই বড়, এখানে সবার সাথে কাজের কতটা মজা করে একসাথে কাজ করতে,
হ্যাঁ, কাজ এখানে যারা যারা কাজ করেছে, ওম শ্রাবন্তী, বনি কৌশানী, রনিদা খরাজদা, তুলিকাদি লাবণীদি, বিশ্বনাথ দা, এই সবার সাথে আমার দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা আছে কমেডির মাধ্যমে, কিন্তু সবাইকে একসাথে এইভাবে কোনো গল্পে আনতে পারিনি, এটাই প্রথম। কিন্তু একটা ফ্যামিলির মতোই শুটিং করেছি। এখন 2 বছর আগে এইটা করা, তারপরেও দীর্ঘদিন আমরা শ্যুট করেছি নানান কাজের মাধ্যমে, কাজেই আলাদা করে কোনো সমস্যা তো তৈরি হয়নি, উল্টো অনেকে অনেক মানে গাইডেন্স পেয়েছি সবার কাছ থেকে।
এবং ঈদে রিলিজ হচ্ছে, কি বলবে দর্শকদের?
আসুন, একটা ছুটির মরশুম, সবাই মিলে ছবিটা দেখতে আসুন, আশা করি খুব ভালো লাগবে এবং মজা তো পাবেন, হাততালিও দেবেন, সিটি মারবেন, কমার্শিয়াল ছবি, এই একটা ফিল তো থাকবেই ছবির মধ্যে, আশা করি।